আজ আমি তৈরি করব পাউরুটি। আজকের পাউরুটিটা আমি খুব সহজভাবে দেখিয়ে দিব, যে কেউই কিন্তু এরকম বাসায় পারফেক্ট একটা পাউরুটি তৈরি করতে পারবেন। আর সুন্দর একটা কালার আনার গোপন টিপসও কিন্তু আজকে শেয়ার করব আপনাদের সাথে। কতটা পারফেক্ট হয়েছে এই পাউরুটি দেখেই কিন্তু বুঝতে পারছেন আপনারা। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে রয়েছে পাউরুটি তৈরি। প্রথমে আমি একটা বাটিতে কুসুম গরম দুধ নিয়েছি, তারপরে এখানে একটা দিয়ে দিলাম ডিম। এবার লাগবে ইস্ট। এই ইস্ট কিন্তু যে কোনো সুপার শপ কিংবা বড় বড় মুদির দোকানে পেয়ে যাবেন। দিয়ে দিলাম 1 চামচ ইস্ট। ইস্ট কিন্তু অবশ্যই দিতে হবে পাউরুটি তৈরিতে। তারপরে আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার প্রথমে আমি 1 কাপ ময়দা দিলাম, তারপরে এখানে চিনি দেব আমি 3 চামচ। পাউরুটি একটু মিষ্টি হলে কিন্তু বেশি ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখনে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আমি এখানে আরও ময়দা ব্যবহার করব, একটু পরে আবার দিব যতটুকু পরিমাণে লাগবে। এই তো এটা মিশানোর পরে আমি এখানে আবারও হাফ কাপ ময়দা দিয়েছি। মোট আমি এখানে 1.5 কাপ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখেন, মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি 5 মিনিট মিশিয়ে নিয়েছি, তাতেই হয়ে গেছে। এখনই উপর দিয়ে একটু তেল দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা 1 ঘন্টার জন্য রেস্টে। 1 ঘন্টা পরে আমি ফিরে আসলাম, ঢাকনা তুলে নিব। দেখেন ফুলে এক বাটি হয়ে গেছে। এখনে আবারও আমি মথে নিব। এবার আমি 2 মিনিট মথে নিব। 2 মিনিট মথে নিলেই এটা হয়ে যাবে। এবার আমি এখানে 2 টুকরো করে নিয়েছি। দেখেন 2 টুকরো করে দুটো বলের মতো করে নিয়েছি। এখন এখান থেকে একটা বল আমি নিয়ে একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু হাত দিয়েও আপনারা চেপে চেপে তৈরি করতে পারেন, হাত দিয়েই বেশি ভালো হয় এই বেলার চাইতে। এই তো আমি একটা রুটি তৈরি করে নিয়েছি, দেখেন লম্বা করে। এখনে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখানে আমি 4 টুকরো করে নিব, আপনারা চাইলে এখানে 2 টুকরো কিংবা 3 টুকরো করে নিতে পারেন। আমি 4 টুকরো করে নিয়েছি। এখন এভাবে রোলের মতো করে নিয়ে আসতে হবে, ওই পাশ থেকে এ পাশে কিংবা এ পাশ থেকেও ও পাশে নিয়ে যেতে পারেন, যেভাবেই তৈরি করে নেন এভাবে গোল করে নিতে হবে। একটা তৈরি হয়ে গেছে, আমি আপনাদের সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই দেখেন, এই পাশ থেকে এই পাশে নিয়ে আসলেই হয়ে যাবে আরেকটা তৈরি। এভাবে সবগুলোই আমি তৈরি করে নিব।
এক যে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন কেক তৈরির একটা মোল্ড নিয়েছি, এটার মধ্যে আমি এই যে এই রুটিগুলো রেখে দিলাম। দেখেন রুটিগুলো রাখার পরে এখন আমি একটা ফ্রেশ কাগজ দিয়ে ঢেকে রাখবো এখানে, যাতে বাতাস না ঢুকতে পারে। এজন্য আমি এই পলি ব্যাগটা বেঁধে দিব ভালোভাবে। এটা আমি আবারও 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। দেখেন 1 ঘন্টা পরে একেবারে ফুলে উপরে উঠে গেছে, কাগজটা কিন্তু একেবারে মিশে গেছে। অবশ্যই 1 ঘন্টা রেস্টে রাখবেন, 1 ঘন্টার নিচে রাখবেন না। 1 ঘন্টা রাখলেই দেখবেন এইরকম ফুলে টইটুম্বুস হয়ে গেছে। আর মাঝখানে আমার দুটো এমনভাবে চাপা খেয়ে গেছে যে একটা দেওয়া উচিত ছিল। এরপরে আমি দুধ আর ডিম দিয়ে উপর দিয়ে ব্রাশ করে নিয়েছি। চুলায় চলে আসলাম কুক করার জন্য। কাগজ দিয়েছি, কাগজের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি মোলটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আমি 25 মিনিট। আর এই যে কাগজটা দিয়েছি আমি, এই কাগজের কারণে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, যেমন ওভেনে কালার চলে আসে। 25 মিনিট পরে আমার এই যে রুটিটা তৈরি হয়ে গেছে, এটা আমি ঢাকনাটা উঠাতে গিয়ে দেখি লেগে রয়েছে, ফুলে এই ঢাকনার সাথে লেগে গেছে। এজন্য আমি চুলা থেকে নামিয়ে যে বাহিরে নিয়ে এসেছি, দেখেন এখনও ছোটে না। এটা এখনে ছুরি দিয়ে কেটে তারপরে ছুটাতে হবে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে পাউরুটিগুলো। আর কালারটা দেখছেন, কালারটা জাস্ট অসাধারণ এসেছে শুধু ওই কাগজের কারণে। আমি এই যে মোল্ড থেকে বের করে নিয়েছি। এবার আমি এই কেকটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব ছিঁড়ে, যে কতটা পারফেক্ট হয়েছে। এই দেখেন যেগুলো পাট পাট করা, এই যে দেখেন একটু টান দিলেই কিন্তু ছুটে যাবে। যেহেতু এখানে আমি 7টা রুটি তৈরি করেছিলাম ছোট ছোট, সেগুলো এখানে এই যে কত সুন্দর মানে ফালি ফালি হয়ে যাচ্ছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। দোকানের মতো পাউরুটি আমরা কিন্তু ঘরেই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারি। এতে কিন্তু কোনো ভেজাল নেই, নির্ভেজাল জিনিস যা বাচ্চাদের খেতে দিলেও এদের কিন্তু খুব উপকারে আসবে, এমনকি আমরা খেলেও উপকারে আসবে। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।